জানলাম এটা আমার ফেসবুকে আহে, এটা আমার একটা যোগাযোগ আছে। বিক্রি করতে ভালোই বিক্রি করতেছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, আমরা করতালির মাধ্যমে আমানুল্লাহ আমানকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আমি ব্যস্ত আছি, এই যে মিটিংয়ে লেগে মানুষে খাইতে পারে না, হোটেল দূরে দূরে থাকে, এই কারণে আমি সস্তা দামে ব্যস্ত আছি। আমি নিজে পাকাই, নিজে বাবুর্চি, এই কারণে মানুষের একটু খেজমত করার জন্য আমি এখানে প্রতি মিটিংয়ে বেচি।
আমাদের মৎস্য ভবন মোড়ে এবং আমাদের কাটাবন মোড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 2 শতাধিক নেতাকর্মী স্বেচ্ছাসেবীর ভূমিকায় পালন করছেন এবং ভলান্টারি বিশ্বাস করি সেই ডাইভারশনগুলোতে আমাদের যান চলাচল স্বাভাবিক রাখার জন্য যতটুকু সাপোর্ট নেওয়া দরকার আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তা দিবেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ভলান্টারি ভূমিকায় পালন করছেন এবং আপনাদের যাদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আপনাদের দায়িত্বপ্রাপ্ত জেলার নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনারা স্ব স্ব জায়গায় বসে পড়বেন। এখনো আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে অনেকেই তাদের দায়িত্বগুলো যথার্থভাবে পালন করছেন না। এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখেছেন আমাদের সারা বাংলাদেশ থেকে ছাত্রদলের মিছিল, ছাত্রদলের সাবেক সফল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, আমরা করতালির মাধ্যমে আমানুল্লাহ আমানকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
৭০ টাকা মুরগি বিরিয়ানি বিক্রি করতে ভালোই বিক্রি করতেছি। আমি ব্যস্ত আছি, এই যে মিটিংয়ে লেগে মানুষে খাইতে পারে না, হোটেল দূরে দূরে থাকে, এই কারণে আমি সস্তা দামে ব্যস্ত আছি। আমি নিজে পাকাই, নিজে বাবুর্চি, এই কারণে মানুষের একটু খেজমত করার জন্য আমি এখানে প্রতি মিটিংয়ে বেচি। জানলাম এটা আমার ফেসবুকে আহে, এটা আমার একটা যোগাযোগ আছে, আমার কইলে আমি ইনশাল্লাহ সব সময় আমি সব মিটিংয়ে পাবেন আমারে। আমি কম দামে বেচি, আমি নিজে বাবুর্চি, নিজে পাকাই, এই কারণে আমি কম দামে বেচতে বেচি।
ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার
এটা হোটেলে বেচতে গেলে 100 টাকা প্লেট, আমার কাছে ৭০ টাকা। কে আমি নিজে পাকাই, কোনো কারিগরের পয়সা দিতে হয় না। আমার লোক একজন হেল্পার আছে, ওরা কিছু দেই, আমার গাড়ি ভাড়া আমার চলে যায় ইনশাল্লাহ। আমি মানুষের খেজমতের লেগে এই মিটিং মিছিল করে এত দূর থেকে আসে, খাওয়ার জন্য খিদা লাগে, এই জন্য আমি খাওয়াই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের এই আজকের ছাত্র সমাবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজিত হয়েছে এবং এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টেকনাফ থেকে তেতুলিয়া থেকে পাথুরিয়া
কোনো মানুষ যদি আমার কয় ভাই আমার পয়সা নাই, এক প্যাকেট দেন, আমি এটাও দিয়ে দিই। এটা আমি বাবুর্চি, আমি আজকে 30-35 বছর ধরে আমি বাবুর্চি কাজ করি, এটা আমার পেশা। এই মিটিং ডাইলেই আমি নিজে পাকাইয়া এই মানুষের জন্য এটা আমি আজকে 15-16 বছর ধরে মানে মিটিংয়ে বেচি। আর এমনি আমি বাইরে বাবুর্চি কাজ করি আজকে 30 বছর। এই মিটিংয়ে আমি আজকে 15 বছর ধরে আমি মিটিংয়ের ভিত্তি আমি বেচি, আর নাইলে এমনি বাইরে বাবুর্চি কাজ করি আমি, বাইরে হোটেলে বাইরে বাবুর্চি কাজ করি আমি।
আমাদের মঞ্চের সামনে যেসব নেতাকর্মীরা আছেন এবং এই পাশে কুষ্টিয়া জেলা ছাত্রদল, তোমাদের জন্য কিন্তু পানিশমেন্টের ব্যবস্থা, তোমরা তোমাদের জন্য নির্ধারিত জায়গায় চলে যাও। কুষ্টিয়া জেলা ছাত্রদল তোমাদের জন্য নির্ধারিত জায়গায় চলে যাও। স্পষ্টভাবে বলে দিলাম, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে তোমাদের বিষয়। তোমরা এখানে কেন এসেছো কুষ্টিয়া জেলা ছাত্রদল? আমাদের যারা আছেন এই জায়গাগুলো আমাদের ভলান্টারি যারা আছেন আপনারা বসার ব্যবস্থা করেন এবং বাম পাশে যারা আছেন আপনারা বসে যান। আপনারা না বসলে প্রোগ্রামটা সুন্দর হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনাদের পিছনে যারা আছে আপনারা তাদেরকে অতি সত্বর বসিয়ে দেন, কাউকে দাঁড়াইতে দিবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহেব দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পিছনে যারা দাঁড়িয়ে আছে আপনারা দায়িত্ব নিয়ে তাদেরকে বসিয়ে দেন।
না নাইলে কিছু নাই।
আমাদের সেই প্রোগ্রামের মূল কর্মসূচি ইতিমধ্যে একটু পরেই শুরু হবে। আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ডাকে টেকনাফ থেকে তেতুলিয়া শাহবাগে মিলিত হয়েছে। ইতিমধ্যে কাটাবন মোড় থেকে মৎস্য ভবন মোড় এবং চারুকলা পর্যন্ত প্রত্যেকটি অলিতে গলিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এবং আমাদের আন্দোলন সংগ্রামের দীর্ঘ 17 বছরের আমরা বলতে চাই, আজকের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের নির্ধারিত সংসদের যেসব ভলান্টিয়ার ভাইয়েরা আছেন, যাদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়, আপনাদেরকে আবারও স্পষ্টভাবে বলতে চাই, কোন জেলার মিছিল আপনাদের দায়িত্বপ্রাপ্ত কোন জেলার মিছিল যেন আমাদের মূল মঞ্চে না আসে।